আসন্ন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর মাত্র দুই থেকে তিন দিন বাকি রয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে প্রত্যেকটি দল তাদের শক্তিশালী স্কোয়াড এবং ভয়ঙ্কর কিছু ব্যাটার দিয়ে দলগুলো সাজিয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বোলারদের থেকে ব্যাটারদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে, কেননা এবারে ভয়ঙ্কর কিছু ব্যাটার রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। অতীতেও এর থেকে কম ছিল না। এর আগের টুর্নামেন্টেও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটসম্যান ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি চ্যাম্পিয়ন্স ট্রফির অতীতের আট আসরে সবচেয়ে বেশি রান করা পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। Number five Sourav Ganguly, India. Indian ক্রিকেটের সাবেক চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন সৌরভ গাঙ্গুলি। উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত তেরো ম্যাচে এগারো ইনিংস ব্যাটিং করেন সৌরভ গাঙ্গুলি, যেখানে তিনটা ফিফটি এবং তিনটা সেঞ্চুরির সাহায্যে তিয়াত্তর দশমিক আট আট অ্যাভারেজে ছয়শত পঁয়ষট্টি রান করেন সৌরভ গাঙ্গুলি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সৌরভ গাঙ্গুলির হাইয়েস্ট স্কোর ছিল একশত একচল্লিশ রান, তাও আবার অপরাজিত থেকে। তালিকা চতুর্থ নম্বর স্থানে রয়েছে শ্রীলঙ্কান ক্রিকেটে বাঁহাতি উইকেটরক্ষক ব্যাটার কুমার সাঙ্গাকারা। কুমার সাঙ্গাকারা তিনি ছিলেন তার সময়ের অন্যতম একজন ভয়ঙ্কর সেরা ব্যাটসম্যান। শ্রীলঙ্কান ক্রিকেটের বাঁহাতি এই ব্যাটার কুমার সাঙ্গাকারা দুই হাজার দুই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত বাইশ ম্যাচে একুশ ইনিংস ব্যাটিং করেন। চারটা ফিফটি এবং একটি সেঞ্চুরির সাহায্যে কুমার সাঙ্গাকারা তিনি সাঁইত্রিশ দশমিক নয় চার অ্যাভারেজে ছয়শত তিরাশি রান করেন কুমার সাঙ্গাকারা, যেখানে তার হাইয়েস্ট স্কোর ছিল একশত চৌত্রিশ, তাও আবার অপরাজিত থেকে। Number three Shikhar Dhawan, India. Indian ক্রিকেটের বাঁহাতি opener batsman Shikhar Dhawan. Champions ট্রফিতে দুর্দান্ত মাপের একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান ছিলেন শিখর ধাওয়ান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত দশ ম্যাচে দশ ইনিংস ব্যাটিং করেন, যেখানে তিনটা ফিফটি এবং তিনটা সেঞ্চুরির সাহায্যে সাতাত্তর দশমিক আট আট অ্যাভারেজে সাতশত এক রান করেন শিখর ধাওয়ান এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিখর ধাওয়ানের হাইয়েস্ট স্কোর ছিল একশত পঁচিশ run. Number two Mahela Jayawardene, Sri Lanka. Sri Lankan ক্রিকেটের ডানহাতি ব্যাটার মাহেলা জয়াবর্ধনে তিনি ছিলেন তার সময়ের ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান। যে কোনো বলারদের বল যে কোনো সময় চার ছক্কা হাঁকিয়ে ম্যাচকে একাই জয় এনে দিতে পারতেন মাহেলা জয়াবর্ধনে। মাহেলা জয়াবর্ধনে তিনি শ্রীলঙ্কার হয়ে দুই হাজার সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাইশ ম্যাচে একুশ ইনিংস ব্যাটিং করেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচটি ফিফটি হাঁকায় মাহেলা জয়াবর্ধনে, তবে কোনো সেঞ্চুরি ছিল না মাহেলা জয়াবর্ধনের।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাহেলা জয়াবর্ধনে তিনি একচল্লিশ দশমিক দুই দুই অ্যাভারেজে সাতশত বিয়াল্লিশ রান করেন মাহেলা জয়াবর্ধনে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার হাইয়েস্ট স্কোর ছিল চুরাশি রান, তাও আবার অপরাজিত থেকেই। Number one Chris Gayle. The universe boss নামে পরিচিত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বাঁহাতি এই ব্যাটার ক্রিস গেল, যাকে বলা হয় ইউনিভার্স বস। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একজন বিধ্বংসী ব্যাটসম্যান ছিলেন ক্রিস গেল। বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম ছিল ক্রিস গেল। ক্রিস গেল তিনি যখন ক্রিজে দাঁড়াতেন তখন বোলারদের কাছে দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতেন, কেননা বোলারদের প্রত্যেকটি বলকে ছক্কা হাঁকানোর ক্ষমতা রাখতেন। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের হয়ে ইউনিভার্স বস ক্রিস গেল তিনি দুই হাজার দুই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠ মাতিয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই হাজার দুই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত সতেরো ম্যাচে সতেরো ইনিংস ব্যাটিং করেন ক্রিস গেল, যেখানে মাত্র একটি ফিফটি এবং তিনটি সেঞ্চুরির সাহায্যে অষ্টআশি দশমিক সাত সাত অ্যাভারেজে সাতশত একানব্বই রান করেন ক্রিস গেল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিস গেলের সর্বোচ্চ রানের ইনিংস ছিল একশত তেত্রিশ, তা আবার অপরাজিত থেকে। তো বন্ধুরা, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিস গেলের এই সাতশত একানব্বই রানের এই রেকর্ডটিকে ভাঙতে পারবে কোনো ব্যাটার? আর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার সবচেয়ে প্রিয় ব্যাটার কে হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।